Hi K K R fans, আমি MustafizurRahman.
অনেক অনেক খুশি শারুখ খান, দল হয়েছে এবার একখান। বারো কোটি ছত্রিশ লক্ষ টাকায় কলকাতা নাইট রাইডার্স দলে নেওয়ায় লাইভ ভিডিওতে এসে কি বললেন কাটার মাস্টার MustafizurRahman. প্রিয় দর্শক, শেষ হয়েছে আইপিএল দু হাজার ছাব্বিশের নিলাম, আর আজ অনুষ্ঠিত এই নিলামে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজকে চমকে দেওয়া দামে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি বেশ কয়েকজন খেলোয়াড় নাম দিলেও নিলামে নাম তোলা হয় মুস্তাফিজ ও তাসকিনের। মুস্তাফিজকে চড়া দামে কিনলেও কেউ কেনেনি তাসকিন আহমেদকে। প্রিয় দর্শক, নিলামে মুস্তাফিজুর রহমানের নাম বলতেই বিট করে দিল্লি ক্যাপিটালস, এরপরে বিট করে চেন্নাই সুপার কিংস। দিল্লি ক্যাপিটালসের কাছে তেমন টাকা না থাকায় বিট করতে পারেনি, চেন্নাই সুপার কিংস নিয়েই ফেলেছিল। তখন কলকাতা নাইট রাইডার্স বিট করে বসল। তাদের আগে থেকে প্ল্যান কাটার মাস্টার ফিজকে যে নিবে তারা। চেন্নাই সুপার কিংসের সাথে বেশ বিট হলো কলকাতা নাইট রাইডার্সের। এক পর্যায়ে দাম বাড়তে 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 মুস্তাফিজকে নয় কোটি দাম বলে ফেললো চেন্নাই সুপার কিংস। উপস্থাপিকা ঘোষণা দিবেন তখনই কলকাতা নাইট রাইডার্স বিশ লক্ষ টাকা বাড়িয়ে দাম বাড়ালো নয় কোটি বিশ লাখে। এরপরেই চূড়ান্ত দাম হয়ে গেল এবং মুস্তাফিজকে দলে নিয়ে নিল কলকাতা নাইট রাইডার্স। পরাস্ত হয়ে গেল চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজের বোলিংদার আগে থেকেই জানা সব দলেরই, তাই তো মুস্তাফিজকে নয় কোটি বিশ লক্ষ রুপিতে দলে নিয়ে ফেলল কলকাতা নাইট রাইডার্স। শক্তিশালী একটা দল গড়েছে কলকাতা, যেখানে ক্যামেরুন গ্রিনকে পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছে। এছাড়া মুস্তাফিজের মতোই আরেক পেসারকে, যেখানে লঙ্কান পেসারকে আঠারো কোটিতে দলে নিয়েছে তারা। মুস্তাফিজকে বাংলা টাকায় বারো কোটি ছত্রিশ লক্ষ টাকায় দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। আর মুস্তাফিজকে দলে নেওয়ার পর থেকেই ফ্যান বেজে যেন আগুন ধরে গেল কলকাতা নাইট রাইডার্সের। বাংলার ক্রিকেট প্রেমীরা ফলো করতে শুরু করলো কলকাতা নাইট রাইডার্সকে। প্রিয় দর্শক, শক্তিশালী একটা দল গড়েছে কলকাতা নাইট রাইডার্স, আর এমন দল পেয়ে বেজায় খুশি দলের মালিক শাহরুখ খান। এদিকে কলকাতা নাইট রাইডার্স বারো কোটি ছত্রিশ লক্ষ টাকায় মুস্তাফিজকে দলে নেওয়ার পরে মুস্তাফিজ ফেসবুক পোস্টে তার অনুভূতি জানিয়েছেন। তারপরে কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের ভিডিও প্রকাশ করা হলো, যে ভিডিওতে মুস্তাফিজুর রহমান বলেন, হাই কে কে আর ফ্যান্স, আমি MustafizurRahman, আমি খুবই খুশি, আনন্দিত কে কে আর দলের অংশ হতে পেরে, দ্রুত দেখা হচ্ছে। প্রিয় দর্শক, আসন্ন আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশের কাটার মাস্টার MustafizurRahman. এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে পুরো সিজনের জন্য ছাড়পত্র দেয় কিনা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় মুস্তাফিজকে পুরো আইপিএল সিজন খেলার জন্য এনওসি দেওয়া উচিত? জানাবেন comment করে।